সংগঠন পর্বে আজকে নমিনেশন ছিল। আমাদের তমলুক সাংগঠনিক জেলায় একটা মাত্র নমিনেশন পড়েছে, বাকিটা পার্টি ডিক্লেয়ার করবে। কিন্তু আমাদের জেলাতে আজকে এগারোটা থেকে দুটো নমিনেশনের ডেট ছিল জেলা প্রেসিডেন্টে, একটাই নমিনেশন পড়েছে, যিনি আইনজীবী, পরীক্ষিত, আদর্শবাদী, ভারতীয় জনতা পার্টির ডেডিকেটেড সোলজার মলয় সিনহাই একা নমিনেশন পেয়েছে।
ভারত মাতা কি। দাদা পুত্র, আমাদের সবার অহংকার, পশ্চিমবঙ্গ বিধানসভার জনপ্রিয় বিরোধী দলনেতা, চোখে চোখ রেখে কথা বলার অন্যতম নেতৃত্ব, অন্যায়ের প্রতিবাদীর অন্যতম মুখ, আমাদের সবার প্রিয় মানুষ, মেদিনীপুরের ভূমিপুত্র সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে একযোগে আমাদের তমলুক সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সকল নেতৃত্ব একযোগে ওনাকে পুষ্পস্তবক, উত্তরীয় এবং আগামীকাল আমাদের যে হোলি, সেই হোলির অল্প একটু রং ছুঁইয়ে দিলেন আমাদের মনের মানুষকে। আমি সবাইকে আসন গ্রহণ করতে অনুরোধ করব। আমরা যা আসন রেখেছিলাম, আমরা সত্যি এই কম দিনের আহ্বানে যেভাবে তমলুক সাংগঠনিক জেলার হলদিয়া বিধানসভার একটা বিধানসভার এই আহ্বান, এই কার্যকর্তা ওয়ার্ড হলদিয়া হলদিয়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডের সকল নেতৃত্ব একযোগে দাদাকে বরণ করছেন। আর আমি ওনাকে বেশি সময় দেব না, তার আগে আমি আহ্বান করব আমাদের জেলার প্রাক্তন সভাপতি, বিশিষ্ট আইনজীবী, আমাদের সবার অভিভাবক।